আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের একদম 2024 সালের আপডেট সিলিং নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আকর্ষণীয় কালার। তো যারা কিনা লাল কালার পছন্দ করেন তো তাদের জন্য কিন্তু বোর্ডটা অনেক সুন্দর একটা কালার, দেখতেই পারতেছেন সাদার ভিতর হালকা লাল খয়েরি, অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড। আর এটার থিকনেস যদি বলি, এটা হচ্ছে 8 মিলি বোর্ড। তো এখানে যে চ্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, আপনারা দেখতে পারতেছেন অ্যালুমিনিয়ামের চ্যানেল, এবং হচ্ছে বোর্ড হচ্ছে সুপার কোম্পানির 8 mm বোর্ড ব্যবহার করা হয়েছে। তো এখানে রুমের মাপ ছিল 14 ফিট বাই 14 ফিট, মোট 196 স্কোয়ার ফিট। তো এখানে আমি রেট নিয়েছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। তো 80 টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু একদম মিস্ত্রি খরচ মজুরি সহ কিন্তু আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে। তো অবশ্যই আমাদের ঠিকানা আপনাদের জানতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে। তো বগুড়া থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি কাজের পরিমাণ 3 রুম বা 4 রুম হয় তাহলে কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি এক রুম বা এক রুমের কম হয় বা 2 রুম হয় তাহলে কিন্তু আমরা সব জায়গাতে যেতে পারবো না, তাহলে কিন্তু ক্যারিং খরচাটা আপনার বহন করতে হবে, তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা দিয়েছি আপনারা দেখতে পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি 100% ফিনিশিং দিয়েছি। আর আমরা ওয়াটার লেভেল করে কাজ করেছি, কোথাও কিন্তু চুল পরিমাণ মানে উঁচু নিচু নাই, একদম কিন্তু ছাদের মতো, সিলিং মানে যেন ছাদের মতো। আর এখানে যে আমরা কিন্তু ফ্যান সেট করে দিয়েছি, দেখতেই পারতেছেন ফ্যানটা কিন্তু অসাধারণভাবে সেট করে দিয়েছি, বোঝাই যাচ্ছে না যে এখানে মানে ফ্যান লাগানো হয়েছে। দেখতে পারতেছেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো যারা কিনা সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা প্লাস্টিকের চ্যানেল নেন আর যদি অথবা এর থেকে কম দামের অ্যালুমিনিয়াম নেন সেক্ষেত্রে কিন্তু দাম একটু কম আসবে। এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের 1 ইঞ্চি অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালকো কোম্পানি অ্যালুমিনিয়াম, এই জন্য কিন্তু দামটা একটু বেশি আসছে। তো যারা কিনা আমাদের দিয়ে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই রাত 10টার আগে ফোন করবেন, রাতের 10টার পরে কেউ ফোন দিবেন না। তো ঠিক আছে, ভিডিওটি আজ আর বড় করবো না, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন থাই সিলিংয়ের ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।